ঢাকার ধামরাইয়ে আকিজগ্রুপের বিডি ফুড কারখানায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বিকাশ চন্দ্র দাস নামে এক শ্রমিক নিহত হয়েছে। 15 অক্টোবর বুধবার দুপুরের দিকে উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের বারোবাড়িয়া আকিজ গ্রুপ প্রতিষ্ঠানের ভিতরে এই ঘটনা ঘটেছে। জানা যায়, ওই কারখানার ভিতরে বৈদ্যুতিক লাইনের কাজ করতে গিয়ে দায়িত্ব অবহেলার কারণে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয় বলে জানিয়েছেন শ্রমিকরা। এতে ওই কারখানার শ্রমিকরা অসন্তোষ প্রকাশ করে বলেন, দায়িত্ব অবহেলার কারণে একজনের মৃত্যু মেনে নিতে কষ্ট হচ্ছে। আমাদের জীবনের নিরাপত্তা বিষয়ে সংকোচ বোধ করছি। নিহত বিকাশ চন্দ্র দাস কুমিল্লা লাঙ্গলকোট পূর্ব যোদ্ধা নিশ্চিন্তপুর গ্রামের রায়হরণ চন্দ্র দাসের ছেলে। এ বিষয়ে কারখানার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তথ্য চাইলে তারা কথা বলতে রাজি হয়নি। এ বিষয়ে ধামরাই থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, শুনেছি কারখানায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক শ্রমিক নিহত হয়েছে। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Arefin Farha, CN Bangla news desk.